ইয়া, ইনো তো ভাই এক গাঁওর মানুষ উঠি গেছে, দেখো সাইন নৌকা ইখান, এক গাঁওর মানুষ ভাই উঠি গেছে। আর সিলেট সাইক্লিং ক্লাবরেও ধন্যবাদ, বিশেষ করি আছইন যারা আয়োজন করছইন ইটার, মাহিন ভাই, এরপরে হিমেল ভাই, এরপরে উসমান ভাই, এরপরে যারা যারা এটার আয়োজন করছইন সবাইকে জানাই ধন্যবাদ এবং ভালোবাসার ছোঁয়া এবং আবহাওয়া। সেরা জাদুকাটা নদী। Wow, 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 oh my God. জাদুকাটা দেখরা নি, আর লাইফর এটা বেস্ট একটা রাইড। আসলে অনো আওয়ার পরে সফল হয়ে গেল। বালুক, বালুকে আটকাইল। বানিয়ে আমার বউ সাজিয়ে তোকে তুলে নিয়ে যাব আমি জাদুকাটা নদীতে। ও সেরা ফিল তো বা। হিমেল ভাই, পূর্ণতা পাইলাম। সেরা সেরা সবে ভাইয়া photography, videography start. Hour পরে স্টার্ট। দে লারা চিনি চেরা, মাশাআল্লাহ। কিতার বার চাই রে? আমি ঘরো নাই রে ভাই, আমি বাইরে। তো ফাইনালি আমরা জাদুকাটা নদীতে আইছি, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, ফাইনালি আমরা জাদুকাটা নদীতে আইছি, আলহামদুলিল্লাহ। সব সাইকেল রাইডার বলে ভাই অকল, ওই দেখতে পাররা সাইকেলিস্টরা সবাই। হ্যাঁ, আজকের দিনর, বলতে দিনর না, সারা রাত্রর যে রাইড দিছি, যে সারা রাত্রে যে রাইড দিছি এবং সকালে যতটুকু রাইড দিছি, অতটুকু রাইড এখন একবারে বিশ্বাস করবা কিনা, ওই যে ঘাম আছে না, ও ঘাম পরিমাণ শেষ একবারে, সবটা শেষ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আবার দেখাইলে একটু জাদুকাটা নদীটা কালারটা দেখো ভাই, পুরা ওই যে আমরা লালাখালর নদী, এর থেকে আরো বেশি সুন্দর, কারণ এগুলো এরিয়া তো বড় না, হিউজ বড়, যার কারণে হি সাইড ইন্ডিয়া, হি সাইড দেখতে পাররা ইন্ডিয়া। ইয়া, ইনো তো ভাই এক গাঁওর মানুষ উঠি গেছে, দেখো সাইন নৌকা ইখান, এক গাঁওর মানুষ ভাই উঠি গেছে।